আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আরও একটি চাকরির খবর। চাকরিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে। এটি প্রকাশিত হয়েছে ছয় মার্চ দুই হাজার পঁচিশ। এখানে দুইশো সাতাইশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। পদগুলো হলো সহকারী প্রকৌশলী পুরুষ পঞ্চাশ জন, সহকারী পরিচালক প্রশাসন ছয় জন, উপসহকারী প্রকৌশলী একশো দুই জন, উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বা বিদ্যুৎ বাইশ জন, হিসাবরক্ষক উনিশ জন, হিসাব করণিক আটাত্তর জন। আবেদন দাখিলের শেষ সময় দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকেল চারটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা কেবলমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। আবেদন ফি আবেদন দাখিলের বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। এক, দুই, তিন ও চার নং ক্রমিকের জন্য আবেদন ফি দুইশো টাকা অফেরতযোগ্য। ক্রমিক নং পাঁচের জন্য একশো পঞ্চাশ টাকা এবং ছয়ের জন্য একশো টাকা নির্ধারণ করা হয়েছে। প্রার্থীর বয়স এক তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের। ধন্যবাদ।
পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন।